আচ্ছা, তুর মা বাবা সমানে মরুক, আমার টাকা দিয়ে শ্রাদ্ধ করবি না, এই কথাটা কি কেউ কাউকে বলতে পারে? একজন মানুষ হয়ে একটা অন্য মানুষকে কি এই কথাটা বলা যায়? যদি ঠিক সে মানুষ হয়, তার ভেতরে মনুষ্যত্ববোধ থাকে। আপনাদের কি মনে হয়, একটা মানুষ বা যার ভিতরে মনুষ্যত্ববোধ থাকে, সে এই কথাটা একটা মেয়েকে বলতে পারবে? একটা মেয়ে, ওর বাবা আইসিইউতে ভর্তি, তো ওর বাবাকে নিশ্চয়ই দেখতে যাবে না? ওর বাবা আইসিইউতে ভর্তি মানে খুব সিরিয়াস কন্ডিশান, কখন কি হবে সেটা কেউ বলতে পারে না। তো ওর মা বাবাকে তো ও দেখবেই। তো ও গিয়েছে ওর মা বাবাকে দেখতে হসপিটালে, বাবা আইসিইউতে ভর্তি। তো হসপিটালে দেখতে যাওয়ায় ওর হাজব্যান্ড বাড়িতে আসার পর ওকে বলছে যে, তোর মা বাবা দুটোটা সমানে মরক, আমার টাকা দিয়ে শ্রাদ্ধ করবি না। সে কি মানুষ? একটা মানুষ হয়ে কি মানে একটা মানুষকে এই কথাটা বলতে পারে? সে যেই হোক না কেন।